সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে লালমনিরহাট জেলার বড়খাতা হাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার দিন। আমরা আজকে দাম দর করব কিছু আপনার যে শাহিওয়াল সার, তারপরে আপনার ক্রসের যে সারগুলো আছে মাঝারি ধরুন, এই দাম দর জানাবো। আমরা অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভালো আছেন? এই গরুটা তো হাটের শুরুতে আনছেন আমরা দেখলাম। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
কেউ কি দাম বলছে? গরুটা দেখান ভালো করে।
কোন টাকা দাম বলছে পাঁচচল্লিশ হাজার।
কত দাম বলছে? আটচল্লিশ বলছে, পাঁচচল্লিশ বলছে।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
কত হইলে ছাড়বেন আপনি দাম? ভাই কত হইলে ছাড়বেন?
এখন সমান সমান হলে ছাড়বো।
সমান বলতে পঞ্চাশ হাজার হলে ছাড়বেন।
পঞ্চাশ।
ভাই গরুই দেখান, গরুই দেখান, আমাদের না, একটু গরুগুলা বেশি দেখান। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে এই যে গরুটা, এটা এটা কি দাঁতছে ভাই?
না না নাই।
দাঁতে নাই না? পঞ্চাশ হলে ছাড়বেন। দর্শক, আমরা জানতে পারলাম এটা পঞ্চাশ হলে ছাড়বে আর কি। আমরা পাশে আরো কিছু গরু আছে। আসসালামু আলাইকুম। আমাদের ভাই হচ্ছে পরিচিত একজন মানুষ। ভাইজানের এই গরু কি দাঁতছে? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? দাম পঁচাত্তর চাচ্ছেন। একটু ঘুরায় ঘুরায় দেখাবেন। কেউ কি দাম বলছে ভাই?
হ্যাঁ দাম বলছে ভাই পাঁচপান্ন হাজার বলে।
কিরকম দাম বলছে ভাইজান? পাঁচপান্ন বলছে। কত হলে ছাড়বেন নিয়ত করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়বেন। আচ্ছা, এটা কি মাংস তো ধরে গেছে, এটা কি মাংসের জন্যই তো নিবে না, পালার জন্য তো না, তাই না?
হ্যাঁ মাংস জন্য
আচ্ছা, কত মণ মাংস আছে আনুমানিক?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ না? সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম সাড়ে তিন মণ, তবে উনি সমান অর্থাৎ ষাট হলে ছাড়বে। দর্শক, আমরা আরো কোনো গরু দেখাবো মাঝারি ধরনের যেগুলো আছে। আমরা দেখছি এখানে একটু দেশাল সার আছে। চাচা ভালো আছেন? এটা কি দাঁতছে নাকি? অদাঁত। কত চাচ্ছেন দাম? হ্যাঁ আসলাম ভাই, ঠিক আছে যাচ্ছি। পঞ্চাশ। কেউ কি দাম বলছে?
বলছে এক এক ভাই একরকম,
এক এক ভাই এক এক কিরকম বলছে দাদা?
কাং চল্লিশ বলে, কাং বিয়াল্লিশ বলে, কাং আটত্রিশ বলছে।
চল্লিশ। আপনি কত হলে ছাড়বেন মনস্থ করছেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন মনস্থ করছেন?
আপনি এটা কত হইলে নেন?
দেখতেছি এটা ছেচল্লিশ হলে ছাড়বেন। এটা রাখি গরু অর্থাৎ ফার্মে পালার জন্য। আমরা আপনাদের এই যে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, পাশে একটি গরু আছে শাহিওয়াল, সেটা একটু দেখাবো আর কি। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আল্লাহ রাখছে ভালো।
এটা তো ষাঁড় গরু তাই না?
হ্যাঁ সাত
কতদিন বয়স এটার?
দশ মাস
দশ মাস। আচ্ছা, এটার মা কি ওইটা?
আছে।
কত যাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি
আচ্ছা, পঁয়ষট্টি চাচ্ছেন। কেউ কি দাম বলছে?
বলতেছে,
কত বলতেছে?
চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পঁচপান্ন। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো টার্গেট ষাট।
টার্গেট ষাট। দর্শক, টার্গেট হচ্ছে ষাট। আপনি গরুই দেখান তো ভাই, বেশি বেশি আমাদের দেখায় না বলছে আগেই। দর্শক, এই যে আপনাদের ধারণা দিচ্ছি, এটা একটা রাখি গরু অর্থাৎ ফার্মে রাখা যাবে। এনাদের টার্গেট ষাট হলে ছাড়বে, পাঁচপান্ন পর্যন্ত দাম দিচ্ছে। তারপরেও আমরা এই যে আপনাদের কিছু গরু এখন দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আবারও দ্বিতীয় একটি গরু এখানে একটা দেখতেছি আমরা, আপনার কি বলে এটা দেশাল গরু আর কি। আমরা এই জিনিসটার দাম জানবো। চাচা আপনার কি দাচ্ছে?
না, দাঁতে নাই।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
বেশি কি ষাট হাজার দাম। আমার তো দালাল ফালা বাড়ির গরু নিজে।
ষাট হাজার। এটা আপনার বাড়ির গরু? কেউ দাম বলছে?
না, আসিলাম তো কি বল,
ও, কেউ দাম বলে নাই। আপনি ছাড়বেন কত হইলে? তো একটা নিয়ত আছে না, ষাট তো যাবেই না,
ওই বেগে পার হনকা।
পঞ্চাশ পার হইতে হবে। ও আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা ধারণা নিলাম যে পঞ্চাশ পার হইতে হবে আর কি দেশাল গরুটি। আমরা এখন অন্য যে গরুগুলো আছে সেই গরুগুলো দেখা। সুপ্রিয় দর্শক আমরা এখানে দেখতেছি একটা আপনার দেশাল ষাঁড় গরু। তো এই ষাঁড় গরুটা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এটা কি দাঁতছে নাকি? অদাঁত। আচ্ছা, কত চাচ্ছেন দাম? পঁচাত্তর হাজার চাচ্ছেন। কেউ কি দাম বলছে? কিরকম দাম ভাইজান? পঁয়ষট্টি বলছে। কত হলে ছাড়বেন আপনি মনস্থ করছেন? সত্তর পার হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক আমরা যেটা জানলাম, বড় খাতার হাটে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এটা সত্তর হলে ছাড়বে। আর এখানে যে গরুটা দেখতেছেন আপনারা, এটা একটা সাইওয়াল গরু। এই গরুর যে মালিক আছে আমার বন্ধু মানুষ, তো এখানে আসলে নাই, যার কারণে ওনার সাক্ষাৎ নিতে পারতেছি না। এটা এখনও কিন্তু অদাঁত। দর্শক এখানে যে গরুটা দেখতেছেন এই গরুটা আসলে অদাঁত। আর সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে বড় খাতার হাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। আর গরুটার কন্ডিশন দেখেন, এটা ডাবল নাভি প্লাস গলকম্বল, খুব ভালো স্ট্রাকচার। তবে আমি আমার প্রজেক্টের জন্য যে দামটা দিছি ওনাকে পঁচাশি হাজার টাকা উনি দেয় নাই, তবে সমান বলছে যে এক লক্ষ টাকা হলে দিবে আর কি। তো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, স্ট্রাকচারটা আপনারা দেখেন, এটা একটা ভালো মানের উন্নত জাতের শাহিওয়াল। আপনার গলকম্বল থেকে শুরু করে ডাবল স্ট্রাকচার, পায়ের গ্রোথও ভালো। তো দর্শক ঠিক আছে, আমরা আরও কিছু গরু দেখানোর চেষ্টা করবো, আপনার আমাদের সঙ্গেই থাকুন। দেখতেছি এটা কি বকনা নাকি না সার? কত যাচ্ছেন ভাই?
দাম চাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা কি ভাবি দাম কয়ে দিছে নাকি? কেউ কি দাম বলছে? দাম বলছে কেউ? কিরকম বলছে ভাই ধারণাটা? ছত্রিশ সাঁত্রিশ। আপনি কত হইলে দিবেন?
চল্লিশের
চল্লিশ হইলে দিবেন। দর্শক আমরা এই যে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এটা ক্রসের একটি সার, চল্লিশ হলে দেবেন। আর এখানে দেখতেছি একটা আর কি, ভাই এটা তো দাঁতে নাই না? কত চাচ্ছেন দাম? আটচল্লিশ চাচ্ছেন। কেউ দাম বলছে? আটত্রিশ উনচল্লিশ। কত হলে ছাড়বেন ভাইজান? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ধারণা দিচ্ছি আর কি। আমরা পরবর্তী একটি গরু দেখাবো দর্শক। আর শুরুতেই এখানে আবার ওই যে হাটের মেইন গলিতেই, এটা কি ষাঁড় গরু তো না? দাঁতছে কি ভাই? অদাঁত। কত চাচ্ছেন দাম এটার? পঁচপান্ন। কেউ কি দাম বলছে? কিরকম বলছে ভাইজান?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে ছাড়বেন মনস্থ করছেন? পঞ্চাশ ভাঙ্গা ভাঙ্গে, পঞ্চাশের নিচে আসবে আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এখানে আরেকটি গরু দেখতেছি, আমাদের পরিচিত একজন ভাই। ভাই কত চাচ্ছেন দাম?
পঁয়তাল্লিশে দিছি,
পঁয়তাল্লিশ চাচ্ছেন, কেউ কি দাম বলছে?
পঁয়ত্রিশ ছত্রিশ কয়,
পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে ছাড়বেন ভাই?
আটত্রিশ হলে বিক্রি করবো।
আটত্রিশ হলে বেচবেন। দর্শক, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এটা আটত্রিশ হাজার হলে বেচবেন আর কি। আমরা আরো কিছু গরু আছে সেগুলা দেখাই। হ্যাঁ ভাইজান ভালো আছেন? আপনার এই দুইটা গরু আবার আছে, কত চাচ্ছেন দাম? দুইটা আশি হাজার। কেউ দাম দিছে? ও কেবল নামাচ্ছেন। আচ্ছা দর্শক, উনি কেবল নামাইছে, আশি হাজার চাইছে আমাদের কাছে। এই দুইটা একটু দেখান আর কি, গরু দুটো একটু দেখান আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই ক্রসের সার এটা কত চাচ্ছেন দাম? হ্যাঁ একটা দিছিলেন আমাকে অনেক আগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি না ভাই? একটু ভিডিও তৈরি করতেছি তো। হ্যাঁ ঠিক আছে, আপনি পাশে থাকেন। কত চাচ্ছেন এটা? চল্লিশ। কেউ কি দাম বলছে? কিরকম? চৌত্রিশ বলতেছে। কত হইলে ছাড়বেন মনস্থ করছেন? হ্যাঁ ও সাঁইত্রিশ হলে বেচবেন না? ও আচ্ছা ঠিক আছে। দর্শক, আমাদের উনি দামটা জানিয়ে দিলেন, যেটা আপনারাও শুনলেন আর কি। যে স্ট্রাকচারটা ফ্রিজিয়ান ক্রস, তো এই গরুগুলো আসলে কৃমি ওষুধ প্রয়োগের পরেই ভালো ডেভেলপ হয় আর কি। হ্যাঁ দর্শক, আপনাদের এই যে হ্যাঁ অনেকেই হয় আর তাড়াতাড়ি গরু দেখলাম, এটা আপনার ক্রসের একটি ফ্রিজিয়ান গরু। ভাই এটা কয় দাঁত? দুই দাঁত।
ওই গরুটা আমাদের, ওই গরুটা আমাদের।
কনসেপ্ট আছে কি? হ্যাঁ হ্যাঁ। কত চাচ্ছেন ভাই এটা? পঁয়ষট্টি চাচ্ছেন। কেউ কি দাম বলছে? ষাট ভাঙতে বলে। আপনাদের ধারণা কতটুকু বেচবেন? ষাটের উপরে হইলে সেল দিবেন না? দর্শক, এটা একটা দুই দাঁতের গরু, ষাটের উপরে হলে সেল দিবে আর কি। আমরা দেখানোর চেষ্টা করলাম। এটা ক্রস ফ্রিজিয়ান, তো এগুলাকে মোটামুটি জাত উন্নয়ন করার জন্য খুব পারফেক্ট একটি গরু হয়। এই গরুগুলা জাত উন্নয়ন করার জন্য বেস্ট আর কি। তবে আসলে গরুটা মনে হয় কনসেপ্ট হয় না মনে হয়, যেটা বোঝা গেল আর কি, কারণ এটার উলান স্ট্রাকচারটা ততটা ইয়ে না আর কি। তবে এগুলা জাত উন্নয়ন একটু চিকিৎসা করলে বেস্ট হয় আর কি। দর্শক ঠিক আছে, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। চাচা ভালো আছেন ভাই? গরু একটা ধরিয়েছে না, মুখ চিনছেন?
না, হ্যাঁ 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 হ্যাঁ
আসাদুলের ভাই। তো এটা কত চাইতেছেন আপনি দাম?
আশি হাজার।
কয় দাঁত?
চার হাজার।
চার দাঁত, আশি হাজার চাইতেছেন না? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
দর্শক সাথে ষাঁড় বাচ্চা। এটা কেউ দাম বলছে আপনাদের?
বহু লোকের দাম বলছে,
কিরকম দাম চাচা? এটা শুন, এটা শুনি আমার ধারণা নিয়ে যে।
বলছে যা বলছে বলছে, আর কওয়া যায় না বাপ। আরে হাটের হাটের সময় বহু লোক আছে, কওয়া যাবে না।
আচ্ছা কত কত হইলে ছাড়বেন আপনি কত দিই আপনার ধারণাটা দেখি।
আপনি কি বলেন এখন কত হইলে নেবেন?
না না, আমরা একটু ধার আমরা একটু ধারণা নিতেছি তো চাচা।
আমি তো চাচ্ছি আশি হাজার। হ্যাঁ বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, কত হইলে ছাড়বেন তাও?
আচ্ছা, আমরা সোয়াত্তর সত্তর পার হয়ে গেছে।
সত্তর পার হলে বেচবেন, এর হেঁটে বেচবেন না। চার দাঁত।
সাইড দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চাচা, আমরা এটাই এটাই ধারণা নিচ্ছি তো।
আচ্ছা ঠিক আছে, এই এইটা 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 করলে হয়, এইটা এইটা করলে হয়।
হ্যাঁ চাচা আমাদের পরিচিত লোক, যার কারণে আমরা একটু ধারণা নিলাম যে সত্তর হলে ছাড়বেন উনি চার দাঁতের। সাথে ষাঁড় বাচ্চা মোটামুটি এগুলা তিন চার মাস যদি বাচ্চাটা দুধ খায় তো বাচ্চাটার দামই হবে প্রায় ষাট হাজার দর্শক, এবং মাটা অনেক লাভে থাকে। তো এই গাই বাচ্চাগুলো নেওয়া লাভ আছে আর কি। দর্শক আমরা এখন অন্য গরুতে যাবো, আপনারা আমাদের সঙ্গে থাকেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু আপনার শুকনো হাড্ডি সার গরুগুলো ফ্যাটেনিং আর কি। তো এই গরুগুলো আসলে মোটা তাজা করেই বিক্রি করা হয় আর কি। ভাই গরু কি আপনার না? এটার ওয়েট কীরকম আছে ভাই আপনার? একশো কেজি মাংসই আছে, অর্থাৎ আড়াই মন প্লাস না? আড়াই মন, আড়াই মন হয় না? আচ্ছা আচ্ছা, আড়াই মনে একশো কেজি। কত যাচ্ছেন ভাই দাম? একান্ন বাউন্ন। হ্যাঁ, আপনি মনস্থ করছেন কত হলে ছাড়বেন ভাইজান? তেরপান্ন চুয়ান্ন হলে ছাড়বেন, অর্থাৎ মানে মাংসই হবে একশো কেজি না? দর্শক তেপ্পান্ন চুয়ান্ন হলে ছাড়বে। আপনি একটু গরুটা ভালো করে দেখেন, এটা তো মনে হয় একটু বেশি হবে না? সেম মনে হয় না ভাই? একশো পনেরো কেজি, অর্থাৎ এটা একটু ডিস্টেন্স আছে। এটা তো একটু কমেই বেচবেন তাই না? এটা আরো বেশি হবে। এটা এগুলা তো কাটাই গরু না, কাটাই গরু, শুকনো হাড্ডি সার মোটা তাজা করুন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, আসলে উনি যেটা বললেন যে বাউন্ন তেপ্পান্ন চুয়ান্ন হলে ছাড়বে আর কি, আর বললেন যেটা যে একশো কেজির মতো মাংস আছে আর কি। তো আসলে এখানে অনেক গরু উঠে, আপনারা একটু এই গরুগুলো দেখান, যারা বিশেষ করে কাটাই গরু অর্থাৎ কষাইয়ের গরু যে নিতে চান সেই গরুগুলোর একাংশ। এই যে দেখেন হাড্ডি সার গরুগুলো অনেক মোটা হয়ে গেছে, আপনি একটু ভালো করে দেখেন দর্শক। দর্শক আমাদের আসলে ক্যামেরা পার্সন নতুন, এই জন্য আমার একটু বলে বলে দিতে হচ্ছে। তো একশো কেজি আপনার প্রায় তাহলে পড়তেছে আপনার সাড়ে সতেরো থেকে আঠারো হাজার টাকা মন পড়তেছে দর্শক, মাংসর ওয়েট আর কি। উনি যেটা বললেন যে একশো কেজির আর কি ওয়েট আছে। তো দর্শক আসলে এই গরুগুলাই কিন্তু শুকনো গরুগুলাই কিন্তু মোটা তাজা করা হচ্ছে আর কি। আর এই বড় খাতার হাটে সবচেয়ে বেশি পাওয়া যায় আপনার বিশেষ করে এই ফ্যাটেনিংয়ের গরুগুলা। আর আপনারা জানেন যে এখানে অনেক খামার আছে, যেটা আমার ভিডিওতে আপনারা দেখছেন। তো দর্শক ঠিক আছে, আজ এই পর্যন্ত আপনাদের হাড্ডিসার গরু এবং শুকনো গরু দ্বিতীয় পর্বে আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।